নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্না, এই যে কাতলা মাছ। এই কাতলা মাছ দিয়ে আর এই আলু দিয়ে আমি করব বন্ধুরা। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আমি কি করে করি আলু দিয়ে। তো মাছটা তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলুটা কেটে নেব। আলুটা ছুলে নিয়েছি, আলুটা আমি এরকম লম্বা করে কাটবো বন্ধুরা। এই দেখেন এরকম মোটা মোটা থাকবে। এই কাতলা মাছটা দিয়ে আর এই আলু দিয়ে বন্ধুরা পাতলা ঝোল করব। আলুটা কাটা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার আলুটা ধুয়ে নেব। বন্ধুরা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এই যে মাছটা ভাজবো, তো কড়াইটাতে দিয়ে দেবো আগে সর্ষের তেল। আর বন্ধুরা এটাতে এই যে আমি একটু আদা ঘষে রেখেছি আর একটু টমাটার কুচিয়ে নিয়েছি। তো মাছটাতে নুন হলুদ মেখে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। কেন কি দেখেন মাছ ভাজতে গেলে সবসময় তেলটা অনেক বেশি গরম করতে হবে, তা না হলে মাছগুলো কড়াইতে লেগে যাবে। এক ছিটে নুন দিয়ে দেবো যাতে না চিপকায়। এবার বন্ধুরা দিয়ে দেবো আমি মাছগুলো। এখন দুপুরবেলা আমাদের খাওয়ার লোক কম, আমরা চারজনই খাবো। আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আমি আর আমার হাজবেন্ড। তো তার জন্য চার পিসে রান্না করলাম। বন্ধুরা মাছ ভাজাটা আমার হয়ে গেছে। আমি এই যে দেখেন কি সুন্দর লাল করে। তো বন্ধুরা মাছ ভাজাটা সব এসে তুলে নিলাম। আমি এবার বন্ধুরা এটাতে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো বন্ধুরা। আর এদিকে দিয়ে দেবো গোটা জিরা দিয়ে দেবো। এবার বন্ধুরা এই যে যে আলুটা কেটে রেখেছি, টমাটোরটা আমি এখন দেবো না, আলুটা আগে ভালো করে ভেজে নেব। আলুগুলো দিয়ে দেবো।
এটাতে বন্ধুরা দিয়ে দেবো নুনটা দিয়ে দেবো আমি নুনটা দিয়ে দিলাম, আর আলুগুলো ভালো করে ভাজা হয়ে যাবে। তো স্বাদ মতন নুনটা দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। এবার বন্ধুরা যে টমাটারটা কাটা রয়েছে টমাটারগুলো দিয়ে দেবো আমি। বন্ধুরা যে আদাটুকু ঘষে রেখেছিলাম এই আদাটাও দিয়ে দেবো আমি। এবার দিয়ে দেবো বন্ধুরা আমি এটাতে ধনে গুঁড়ি দিয়ে দেবো, আর এদিকে দিয়ে দেবো সামান্য জিরা গুঁড়ি, লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো, আর এদিকে রয়েছে হলুদ গুঁড়ি, হলুদ তো পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার বন্ধুরা এটা আমি কষাবো একটু ভালো করে কষিয়ে তারপরে আমি ঝোলটা দেবো। দেখেন টমাটারগুলো, আলুগুলো ভেজেছি, লবণ দিয়ে দিয়েছিলাম না, দেখেন টমাটারগুলো আমার কি সুন্দর গলে গেছে। দেখেন এবার এটা এই কষাতে কষাতে টমাটারটাও বেশ ভালো সুন্দর করে গলে যাবে। এই দেখেন বন্ধুরা খুব সুন্দর আমার কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। এটা একটু পাতলা ঝোল করবো বন্ধু, সরি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা আমি এবার এই যে যে ভেজে রাখা মাছটা ওটা দিয়ে দেবো। আর নামানোর আগে আমি ধনে পাতা কুচিটা, দেখেন আলুগুলো কিন্তু গলে গেছে বন্ধুরা, আর একটু ঝোল টানবে তারপরে নামিয়ে নেব। বন্ধুরা মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আমি ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। আমি এবার তরকারিটা নামিয়ে নেব।
এই দেখেন বন্ধুরা, হয়ে গেছে কাতলা মাছ দিয়ে আমার আলু দিয়ে পাতলা ঝোল। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, গরমের সময় পাতলা ঝোলই বন্ধুরা ভালো লাগে। আর এটাতে বেশি মশলা আমি দিইনি, ভিডিওতে দেখতেই পাবেন আপনারা। তো এরকমভাবে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কি ভিডিওগুলো আমার কীরকম লাগে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা একটু বেশি বেশি করে কমেন্ট করেন, আপনারা কেউ কমেন্ট করেন না, এত কষ্ট করে আপনাদের জন্য রান্না করি। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। গরমে সবাই একটু সাবধানে থাকবেন। তো এখানেই শেষ করছি, নমস্কার।